তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সুস্মিতা শুভজিৎ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো এখন আমরা একটু বেরোচ্ছি, মা ভাই আমি মামার বাড়ি যাচ্ছি। তো ওখানে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমরা সবাই বেরিয়ে গেছি। তো দেখো প্রায় আমরা চলে এসেছি, গলিতে ঢুকে গেছি। তো বাড়িতে দাদুর বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো দাদুর বাড়িতে চলে এসেছি। দাদুর বাড়িতে আসার পরে দিদা কিছু খাবার নিয়ে এসছে, তো ওটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো তোমাদের তখন আমি দেখালাম টিফিন করছিলাম, মোমো এনেছিল দিদা। তো এবারে এখন যাচ্ছি, একটু বেরোচ্ছি, তারপরে এসে দেখা হচ্ছে। দোকানে যাচ্ছি একটু মায়ের সাথে, আবার এসে দেখা হচ্ছে। দেখো তখন আমি তোমাদেরকে বললাম বেরিয়েছিলাম একটু মায়ের সাথে, তো এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা হচ্ছি ফাইনালি। তো দেখো দিদা আমাদের একটুখানি এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এ দেখো বদমাইশি করছে দিদার সাথে, এই দেখো এই দেখো বদমাইশি করছে দেখো শুধু তখন থেকে। এ দেখো এখন হেঁটে হেঁটে আসছে, একা একা হাঁটবে, ছাড়ো ছাড়ো করছে। দিদা একটুখানি এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে, এ দেখো বদমাইশি করছে। তো চলো আবার তোমাদের সাথে আমি বাড়ি গিয়ে পৌঁছাই, আবার তোমাদের সাথে তারপর পরে দেখা হচ্ছে বাড়িতে যাওয়ার পরে। তো বাড়িতে এসে গেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার পরে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।